বল
সাদা ভাত দিয়া।
বল।
সাদা ভাত খিচুড়ি রেট কি?
হ্যাঁ বলেন।
কোয়েল পাখি ভাত 130 টাকা, দেশি মুরগি ভাত 130 টাকা, রূপচান্দা মাছ ভাত 130 টাকা, চিংড়ি ভাত 130 টাকা,
আচ্ছা, আমাদের লিডার বাদশা, এই যে আমাদের সুপারস্টার সাইফ, সাইফের ম্যানেজার কামস মামা।
চলো আমরা ওইখানে হচ্ছে খিচুড়ি দিয়ে
ব্রয়লার মুরগি ভাত 70 টাকা।
শাহজাহান ভুলভাল জায়গায় নিয়ে গিয়েছিল, এখন শাহজাহানের পানিশমেন্ট হবে।
কোয়েল পাখি দি
তাহলে হচ্ছে সবার জন্য কোয়েল পাখি কত?
না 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 না, ডিম ছাড়া, ডিম ছাড়া। আমি কোয়েল পাখি না।
ডিম। তাহলে তুই খাবি মুরগি, ব্রয়লার মুরগি, মুরগি।
হ্যাঁ রূপচান্দা।
সবারই কি দিব আপু? সাদা ভাত দিব যা চাই।
ওরা যা চায়।
এই তুমি এখানে আসো।
আরে বা কোয়েল পাখি আবার কি এটা?
বাচ্চা খাবে এটা। এই বাচ্চা, এই বাচ্চা, এই বাচ্চা, এই বাচ্চা, তুই কি, এই বাচ্চা কি খাবি তুই?
কমাই দেন, বাস কমাই দেন, ওয়ার লন ওয়ার আরো কমাই লন না বাজি। হ্যাঁ কোয়েল পাখি।
কয়েল পাখি।
সাদা ভাত। আমার আমার
ওর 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 এই ভাত ওর ওর।
আমার
সবাই বাচ্চার থেকে শিখো কিভাবে হাত দিতে হয়।
ওরে এ ভাইয়া ওর উড়ো বেগিন ইয়াতে।
আলে আমার তবে মুরগি দেওয়ার কি কয়লার খাবে?
বদ্দা মজা নে?
ও খাবে না বলে?
কেন খাবে না? তুমি কেন খাবা না?
খাবে।
এই যে ওরা সবাই খাচ্ছে চিকেন খিচুড়ি, আর আমি খাবো হচ্ছে চিংড়ি খিচুড়ি। আমি এই চাচার থেকে খাবো, চাচা রাগ করতেছে।
না, রাগ করতেছি, রাগ করবা কেন?
আগে খেতাম, এখন কেন খাবো?
আমি আজকে 2-3 দিন
সবাই খাচ্ছে চিকেন দিয়ে, কিন্তু আমি খাবো চিংড়ি দিয়ে চাচার কাছ থেকে।
এই চিংড়ি একটু ভালো করে দেখান চিংড়িটা,
একদম।
সেই রকম, সেই স্বাদ,
তো গান রেকর্ডিং শেষ, আমরা আরো হচ্ছে রেকর্ডিং করব, কিন্তু আগে খানা দানা খাইতে হবে।
সেই স্বাদ মামা।
আর আমরা সবসময় এখানকার খানা খাই, because আমি ট্রাস্ট করি যে যারা হচ্ছে খুবই স্মল স্টার্ট আপ তাদেরকে আসলে হেল্প করা উচিত। তো এখানে অনেক রেস্টুরেন্টে আমরা খাই, বাট এখানে আমরা বেশি প্রেফার করি। আমার কাছে মনে হয় এই খানাটা বেশি মজা। সো এই হচ্ছে আমার খানা। চিয়ার্স,
আজ আর ভাই কোনো বাদ ওরা আজকে 2 বছর লাগে গেছে।
চিয়ার্স,
শুভ হাম্মান তারা
একটা চিয়ার্স দে তো বাচ্চা, একটা চিয়ার্স দে।
এই যে আপু বসে।
ওই আমার চিংড়ি মাছ নিয়ে যাবে গা। স্যার রাফসান হচ্ছে খাবে না, রাফসান হচ্ছে বলেছে ও আজকে রাত্রে আর খাবে না।
এ ভাইয়া, এ এ ভাইয়া, বাবা তারা নগুলো মাঙ্গতে কো।
কি হবে? বিশ্ববিখ্যাত বাদশা, বিশ্ববিখ্যাত শাহজাহান এবং সাইফ, বিশ্ববিখ্যাত সাইফুলের জন্য সবাই ওয়েট করছে অধীর আগ্রহে। তারপর সবগুলার একসাথে করে নিয়ে বিচে ফেলে দিব। এই হচ্ছে আমাদের বিশ্ববিখ্যাত বাদশা। দেখে বিশ্ববিখ্যাত বাদশা অনেক মোটা হয়েছে, অনেক স্বাস্থ্য হয়েছে। ওই শাহজাহান অনেক মোটা হয়েছে। ম্যান ইন লাভ, গিটার হচ্ছে ফার্স্ট লাভ, আমি হচ্ছে সেকেন্ড লাভ, আর আমার ব্যাগগুলো হচ্ছে ওর থার্ড লাভ।